আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা মানুষ ও জিনদের সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। পবিত্র কুরআনে মহান আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ ও জিনকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। পবিত্র কোরআনের বাহাত্তরতম সূরা আল জিন। জিন শব্দের অর্থ গুপ্ত, লুকায়িত, অদৃশ্য ও গোপন। জিনরা অদৃশ্য, মানুষ এদের দেখতে পায় না, তারা মানুষদের দেখতে পায়। এই বিষয়ে মহান আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই সে ও তার দলবল তোমাদের দেখে, যেখানে তোমরা মানুষ তাদেরকে দেখো না। তবে কিছু প্রাণী জিন ও শয়তানদের দেখতে পায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা গাধার চিৎকার শুনতে পাও তখন আল্লাহর কাছে শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করো, কারণ শয়তানকে দেখতে পাওয়ার কারণেই তারা চিৎকার করে থাকে। মানুষ সৃষ্টির প্রায় দুই হাজার বছর আগে থেকে জিনেরা পৃথিবীতে আসে বলে জানা যায়। জিনদের আদি পিতা সামুম। জিন তৈরি করে আল্লাহ সামুমকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি আমার কাছে কিছু চাও? সামুম তখন দুটি বিষয় চেয়েছিল আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার কাছে। একটি বিষয় চেয়েছিল জিন মানুষকে দেখতে পারবে, কিন্তু মানুষ জিনদের দেখতে পারবে না। আর অন্যটি হলো জিনরা বৃদ্ধ বয়সে যুবক হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক সামুমের দুটি চাওয়াই পূরণ করেন। জিন অদৃশ্য এবং খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। পৃথিবী ছাড়াও অন্য সব গ্রহ নক্ষত্রে জিনরা চলাফেরা করতে সক্ষম। যে কোনো প্রাণীর রূপ ধারণ করতে পারে। জিনরা অন্ধকারে থাকতে পছন্দ করে। মানুষের চেয়ে জিনেরা অনেক বেশি দিন বেঁচে থাকে, কারো কারো মতে প্রায় পাঁচশো বছর। তবে তিনশো বছর বয়সে তারা প্রাপ্তবয়স্ক হয়। জিনদের মধ্যে নারী জাতি রয়েছে যাদের পরী বলা হয়ে থাকে। জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু অপবিত্র জায়গা আছে যেখানে জিনেরা সবসময় চলাফেরা করে। তার মধ্যে একটি হলো টয়লেট বা বাথরুম। বাথরুমে জিন শয়তানরা অবাধে বিচরণ করে থাকে। তোমাদের মধ্যে যে এই স্থানগুলোতে যাবে সে যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ ও নারী শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের জিন রয়েছে। একদল যারা সর্বদা আকাশে উড়ে বেড়ায়, আরেক দল যারা সাপ ও কুকুরের আকার ধারণ করে থাকে। তৃতীয় দল হলো পৃথিবীবাসী, যারা কোনো এক স্থানে বাস করে বা ঘুরে বেড়ায়। জিনরা যে কোনো স্তন্যপায়ী প্রাণীর রূপ ধারণ করতে পারে, মানুষের রূপ ধরে মানুষের মধ্যে বসবাস করতে পারে, মানুষের সঙ্গে খাওয়া দাওয়া করতে পারে। সাধারণত খারাপ জিনরা কালো কুচকুচে সাপ ও কুকুরের রূপ ধারণ করে থাকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে সঙ্গে নিয়ে উকাজ বাজারে যাচ্ছিলেন। পথে নাখাল নামক স্থানে তিনি ফজরের নামাজের ইমামতি করেন। সে সময় একদল জিন ওই স্থান অতিক্রম করেছিল। কোরআন তিলাওয়াতের শব্দ শুনে তারা থেমে যায়, গভীর মনোযোগ সহকারে কোরআন শোনে। কাজী আবু আয়ালা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জিন মানুষের মতো খাওয়া দাওয়া করে, এরা চিবিয়ে ও গিলে খায়। অনেক সময় মানুষের সঙ্গে বসে খায়। ভালো জিনরা মানুষের উপকার করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুটি জিনিস দিয়ে ইস্তেঞ্জা করো না, এক হলো হাড় আর অন্যটি হলো গোবর, কেননা এগুলো হলো জিনদের খাবার। ভালো জিনরা নির্জনে থাকতে পছন্দ করে, বিশেষ করে পাহাড় পর্বতে। তারা মানুষের কোনো ক্ষতি করে না। খারাপ জিনরা থাকে ময়লা আবর্জনা, গোসলখানা, পায়খানা ইত্যাদি স্থানে। বাথরুমে যাওয়ার আগে তাই দোয়া পরে যাওয়া উত্তম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনরা নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষের ময়লা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখা হয়। জিনরা বিয়ে শাদী করে এবং তাদের সন্তান সন্ততিও জন্মায়। ছেলে মেয়ে মানুষের চেয়ে সংখ্যায় অনেক বেশি হয়ে থাকে জিনদের। যে ঘরে নামাজ ও কুরআন তিলাওয়াত করা হয় সে ঘরে দুষ্ট জিন প্রবেশ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করো না। যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। জিনরা গায়েবের খবর ও ভবিষ্যৎ জানে না। কোনোভাবেই মানুষের চেয়ে জিন জাতি শ্রেষ্ঠ নয়। মানুষ আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার সেরা সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন সব জীবের মধ্যে। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, আমি তাদের স্থলে ও জলে ও চলাচলের বাহন দান করেছি, তাদের উত্তম জীবন উপকরণ দিয়েছি এবং তাদের অনেক সৃষ্ট বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। তবে কিছু মানুষ আছে যারা জিনদের শরণাপন্ন হয়, তাদের কাছে ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। এটা শুধু একটা ভুল নয়, শিরকের মতো জঘন্য গুনাহ। জিনদের বুদ্ধিমত্তা কতটুকু এবং তারা ভবিষ্যৎ জানে কি না, এর প্রমাণ সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ঘটনায় দেখা গেছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন জিনদের তার মৃত্যু বিষয় জানালো, শুধু মাটির পোকা ওই পোকা যা সুলাইমানের লাঠি। যখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পরে গেলেন তখন জিনরা বুঝতে গেল যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। এখানে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই মারা গিয়েছে। লাঠির উপর দাঁড়ানো অবস্থায় থাকার কারণে জিনরা বুঝতে পারছিল যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তখনও জীবিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের বাড়ি ঘরে জিনরা থাকে, এদের মধ্যে কাউকে তোমরা যখন দেখবে তখন তিনবার তাকে বের করে দেবে। এতে যদি সে না চলে না যায় তো ঠিক আছে, অন্যথায় তাকে মেরে ফেলবে। অর্থাৎ মানুষের বাড়িঘরে বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করে জিনেরা আসতে পারে। তখন কোনো প্রাণী যদি বাড়িঘরে দেখা যায় তাহলে তিনবার তাকে বের হয়ে যেতে বলবে, যদি না যায় তখন তাকে মেরে ফেলা উত্তম। জিন তাড়ানোর সবচেয়ে কার্যকর দোয়া হলো আয়াতুল কুরসি। জিনে আসরের ঘটনা হাদিসে পাওয়া যায়। হাদিসে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি অসুস্থ বালকের সাক্ষাৎ পেয়েছিলেন যার উপর জিনের ভর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটির দিকে ফিরে জোরে বলেন, ও আল্লাহর শত্রু, বের হয়ে আসো। তখন ছেলেটি দ্রুত সুস্থ হয়ে উঠে। জিনে প্রভাবিত ব্যক্তির স্বাভাবিক আচার আচরণ বদলে যেতে পারে, শরীরে শক্তি বৃদ্ধি পেতে পারে, আলো সহ্য করতে পারে না, আজানের সময় অস্থির হয়ে পড়তে পারে, রাতে বাসা থেকে বের হয়ে যেতে পারে। এরকম সময় আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা বলেন, আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো প্ররোচনা তোমাকে প্ররোচিত করে তবে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও, নিশ্চয় তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অর্থাৎ খারাপ জিন থেকে সব সময় আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার কাছ থেকে আশ্রয় চাইতে হবে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের সকলকে জিনদের হাত থেকে হেফাজত।